আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আর স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, সাদা একটু বেশি সুন্দর, স্পেশালি হোয়াইট লাভার আপুদের জন্য আজকের এই ডিজাইনটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর পাশাপাশি এই ড্রেসের যে দোপাট্টা আসছে খুবই চমৎকারভাবে কাটওয়ার্ক এবং বোরিং এর একটু ওড়না, যেটা কোটার উপর থাকতেছে। আর যেহেতু প্রচন্ড গরম, গরমে কিন্তু হোয়াইট ড্রেসগুলো একটু বেশি আরামদায়ক হয়ে থাকে। আর ঈদ ওকেশন কিন্তু চলে আসছে, কোরবানি ঈদ সামনে, তো ঈদে কিন্তু এত রমজানের ঈদের মতো ভারী ড্রেস বা ওই ধরনের ড্রেস না নিয়ে এই ধরনের সেমি পার্টি ড্রেসগুলো কিন্তু একটু বেশি আরামদায়ক হবে ইনশাআল্লাহ। তো এই ড্রেসের প্রাইসটাও আমরা অনেক রিজনেবল দিচ্ছি, মাত্র এত সুন্দর একটি কালেকশন একদম বাজেট প্রাইসে নিতে পারবেন, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা এই ড্রেস আপনারা নিতে পারবেন। তো কালার কিন্তু দুটি আসে, আমি কালার দুটি আপনাদেরকে দেখাই দিব। কালারটা হাতে দাও। এখানে আরেকটা ম্যাচিং আছে, মানে বডি কালারটা সেম থাকতেছে, পাশাপাশি দোপাট্টার কালার কিন্তু আলাদা থাকবে। খুব চমৎকারভাবে বোরিং করা এই ডিজাইনটি, যেটা দোপাট্টা পুরোটা জুড়ে কিন্তু বোরিং কোটার উপর থাকবে। এগুলো কিন্তু একদম কটনের লাক্সারি কালেকশন। তো বলতে বলতে আমি আপনাদের কালারগুলো দেখাই দিব। অনেক বেশি সুন্দর একটি ড্রেস এবং অবশ্যই অবশ্যই হোয়াইট লাভারদের জন্য, কারণ আপনি ওকেশনে যে ড্রেসটাই পরেন না কেন, সাদা ড্রেসটা যতটুকু ভালো লাগবে অন্য অন্য কালারটা একটু কমই ভালো লাগবে। তো ফার্স্ট টু লাস্ট আমি ডিজাইনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে একটু। পুরোটা design জুড়ে, পুরোটা design জুড়ে যেটা আপনার পাবেন একদম খুব সুন্দরভাবে একদম অল ওভার কিন্তু সুতার কাজগুলো করা আছে, একদম লেফট থেকে রাইট পর্যন্ত, রাইট থেকে লেফট পর্যন্ত ডলার ওয়ার্ক থাকবে, স্মুথলি সুতার কাজগুলো থাকবে, যেটা পুরোটা কিন্তু একদম পিওর সাদার একটি ড্রেস। এবং এই কাজগুলো কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত পেয়ে যাবেন, যেটা দেখতে অসম্ভব ভালো লাগতেছে মাশাআল্লাহ। খুবই চমৎকার, খুবই গেটাফুল একটি ড্রেস। এবং এই ড্রেসটার লেন্থে আপনি যেটা পাবেন, লেন্থে পাবেন পুরোটা ড্রেসের চেস্টে থাকবে ফিফটি ফাইভ পর্যন্ত, লেন্থে কিন্তু ফিফটি এইট পর্যন্ত, দুঃখিত ফর্টি সিক্স পর্যন্ত পাবেন লেন্থে ম্যাক্সিমাম, যেহেতু এটা পার্টি ড্রেস এর বেশি হবে না। স্লিভসের design যেটা, এখন এখানে কিন্তু আরেকটা জিনিস দেখানো আছে, যেটা দামান পোষণের নিচে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্কটা আছে, পুরোটা design জুড়ে কিন্তু লেস ওয়ার্কটা থাকবে, কেমন, যেটা নিয়ে ইনস্ট্যান্ট পড়তে পারবেন। আর এই ড্রেসের ম্যাটেরিয়ালটা কি বেসিক্যালি হচ্ছে, এটা যেহেতু একটা পার্টি ড্রেস, স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, আর যেহেতু এটা একটা পার্টি ড্রেস, পার্টি ড্রেসটা কিন্তু একটু সেমি লংই থাকবে, পার্টি ড্রেসটা একটু সেমি লং থাকবে, যেটা হচ্ছে পুরোটাই কিন্তু একটা ফোর পিস একটি পার্টি ড্রেস, পার্টি কালেকশন, যেটা অসম্ভব ভালো লাগবে। এবং এর পাশাপাশি এটা ভিতরে যে ইনার সহ, ইনারটা একটু দেখায় দাও, যে পুরোটা ড্রেস যেহেতু হোয়াইট ড্রেস, আপনার আলাদা ইনার লাগতেছে না, ইনারটা কিন্তু সাথেই আছে। সো একদম নিশ্চিন্তে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মেক করতে পারবেন। খুব ভালো মানের একটি ড্রেস, ব্যাক পোর্শনটা সলিড থাকবে, আর এই ড্রেসের প্যান্টের ম্যাচিংটা কিন্তু খুবই দুর্দান্ত, যেটা হোয়াইটের সাথে খুব সুন্দর একটি ল্যাভেন্ডার কালার। আর বিশেষভাবে দোপাট্টার কথা কিন্তু না বললেই না, এত সুন্দর এত ক্লাসিক একটি দোপাট্টা। পুরো দোপাট্টা কিন্তু এরকম বোরিং এর কাজগুলো থাকবে। দোপাট্টা দেখা যায় যেটা ম্যাটেরিয়ালটা কোটার উপর থাকবে। আর জামার বডি ম্যাটেরিয়ালটা কিন্তু সিল্কি কটন, যেহেতু পার্টি ড্রেসের সিল্কি কটন থাকবে। এই হচ্ছে দোপাট্টা, পুরোটা দোপাট্টাই কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিব, যেটা খুবই চমৎকার। আমি পুরোটা design আপনাদের দেখাই দিই, দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত এত সুন্দর করে বোরিংটা আসছে, যেটা দেখতে অসম্ভব ভালো লাগছে। এবং দুপাশে কিন্তু কাটওয়ার্কের প্যানেলগুলো করা আছে। আমি একটু সাইড থেকে দেখাই দেবো কাটওয়ার্কগুলো। একটু বেশি সুন্দর এই ড্রেসটা, যেটা হোয়াইটের সাথে ল্যাভেন্ডার একটা কম্বিনেশন, এবং পুরোটা জামা কিন্তু এরকম করে কাটওয়ার্ক থাকতেছে, কেমন খুবই চমৎকার। এবং আশা রাখি আপনাদের সকলের ভালো লাগবে এই design টি। তো আমরা বলতে বলতে এটা একটু সেট করে দিব design টি পুরোটা। একদম গেটা ফুল একটি পার্টি ড্রেস, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগবে। এবং কালার কম্বিনেশন যে কন্ট্রাস্ট আসছে ল্যাভেন্ডারের উপর, শুধুমাত্র একটু ভালো টেলার দিয়ে যদি মেক করেন ড্রেসটা কিন্তু খুবই খুবই এলিগেন্ট লুকের একটি ড্রেস পেয়ে যাবেন। একদম বাজেট প্রাইসে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটি পার্টি কালেকশন নিতে পারবেন। তো আমরা এই ড্রেসের সেকেন্ড কালারে চলে যাব, যেটার কন্ট্রাস্টটা ছিল যেটার কন্ট্রাস্টটা ছিল পেস্টাল গ্রিনের সাথে, কেমন খুব সুন্দর একটি কম্বিনেশন।
হোয়াইটের সাথে প্যান্ট কন্ট্রাস্ট।
হোয়াইটের সাথে প্যান্ট কন্ট্রাস্টটা খুবই সুন্দর। আমি ওই কালারটাও দেখা দিব আপনাদেরকে। পুরোটা কন্ট্রাস্ট কিন্তু অনেক বেশি সুন্দর, যেটা হোয়াইটের সেম বডিটাই থাকতেছে, সেম বডি মেজারমেন্ট থাকতেছে, যেটা পুরোটা বডি থাকবে একদম পিওর সাদা, not only off white, এটা পিওর সাদা থাকবে, পুরোটা জুড়েই ডলার ওয়ার্ক থাকতেছে এবং কিন্তু গুছানো গুছানো করে সুতোর কাজগুলো পাবেন, কেমন পুরোটা জুড়ে কিন্তু এই যে সুতার কাজগুলো থাকতেছে, খুব স্মুথলি কিন্তু কাজগুলো আসছে, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। এবং এটার ব্যাক পোর্শনটা যথারীতি সলিড থাকবে, প্যান্টের কাপড় কিন্তু ম্যাচিং এর উপরই থাকতেছে। এবং ফার্স্ট ওটা কি কন্ট্রাস্ট ছিল?
ওইটা হচ্ছে প্যান্টের কাপড় কন্ট্রাস্ট হচ্ছে
আচ্ছা,
ল্যাভেন্ডারের সাথে ইয়েলো আসছে,
একটা বিষয় আমরা একটু ক্লিয়ার করে দিই, এখানে যেহেতু দুইটা কন্ট্রাস্ট আসছে, এই পেস্টাল গ্রিনের সাথে যে কন্ট্রাস্ট যেটা দেখায় দাও, পেস্টাল গ্রিনের সাথে যে কন্ট্রাস্টটা আছে এটার সাথে কিন্তু সাদা কন্ট্রাস্ট আসছে।
সাদা।
আর পাশাপাশি এখানে কিন্তু ল্যাভেন্ডারের সাথে সুন্দর একটি কন্ট্রাস্ট পাবেন, যেটা হচ্ছে ল্যাভেন্ডার ম্যাচিং হবে, যার যেটা লাগে, কেউ ম্যাচিং দেবেন সলিড আসছে অ্যাকচুয়ালি এরকম, আমরা এইভাবেই সেল করে দিব। একদম ডিফারেন্ট এলিগেন্ট লুকের একটি design. তো ওইটার ইনার সহ কিন্তু পার্টি ড্রেস, সো আলাদা কোনো ঝামেলা নেই, নেয়ার সাথে সাথে কিন্তু রেডি করে জাস্ট আপনি মেক করার পরে পরতে পারবেন। আর যথারীতি দোপাট্টার কথা আবারও বলতে হচ্ছে, দোপাট্টা কিন্তু অনেক বেশি সুন্দর, যেটা খুবই দেখার মতো। পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু এই কাজগুলো একদমই সুতার কাজ, এবং যে বোরিং এর যে design গুলো পুরোটা দোপাট্টা দেখেন খুব সুন্দর করে কিন্তু যে বোরিংগুলো আছে কোটা ফ্যাব্রিকের সাথে এত সুন্দর করে বোরিং এর design প্লাস পুরোটা কিন্তু সুতার কাজ, খুবই গেটাফুল, পছন্দসই একটি কালেকশন। ইনশাল্লাহ আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে এই ডিজাইনটি। তো যারা একটু ডিফারেন্ট টেস্টে ভালো মানের ড্রেস চান ট্রাই করতে পারেন আমাদের এই ডিজাইনটি, যেটা এত সুন্দর গেটাফুল একটি ড্রেস এত কম বাজেটে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। যারা ভালো মানে একটু ফ্যান্সি লেভেলে ইউনিক লেভেলে কিছু চাচ্ছেন ট্রাই করতে পারেন এই ডিজাইনটি। আর আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার নিয়মটা হচ্ছে, যারা আমাদের ইউটিউবে দেখতেছেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনার অর্ডার পারচেস করতে পারেন অনলাইনের মাধ্যমে, যেটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে দুটি নাম্বার, যে কোনো একটি কানেক্ট করে অর্ডার পারচেস করে নেবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে, কেমন? এটা সহজ হবে আপনাদের জন্য। আর যারা শপে আসতে চান, যেহেতু অনেক গরম, চাইলে শপটা ভিজিট করতে পারেন। শপ অ্যাড্রেসটা কিন্তু ক্যাপশনে দেওয়া আছে, যাতে আপনারা অর্ডারটা করতে পারেন, শপে এসেও নিতে পারেন, যেরকম আপনাদের সুবিধা নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ভিডিওটা শেষ করে দেবো। ইনশাআল্লাহ আমাদের আরও নতুন design, আরও কালেকশন আসতেছে, পাইপলাইনে আছে, আসা মাত্র ভিডিওতে চলে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।